হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও। আমি জানি অনেকে হয়তো বা জানেন, কিন্তু যারা জানে না তাদের জন্য আর কি আজকের এই ভিডিওটা। তো চলেন দেখা যাক কি নিয়ে আসলাম স্পেশাল ভিডিওটা। এখানে ইমোট কাউন্টারে অনেকগুলা ইমোট আছে যা আমাদের ফ্রি ফায়ারে নেই। বাবা রে বাবা, যেরকম দেখতেছেন এরকম সেরকম ইমোট দিতে পারবেন, মানে এগুলা আমাদের ফ্রি ফায়ারে সচরাচর নাই, কিন্তু এখানে আছে আর কি। যেগুলো আমার মানে আইডি রিমোট, ওই যে এখানে ইমোট দিলে এখন দেখেন আমি ওই ক্যামেরা অ্যাঙ্গেল থেকে মানে ড্রোন শট নিতে পারবেন, কিংবা যে কোনো ধরনের শট নিতে পারবেন আপনারা। এখান থেকে মুভমেন্ট করতে পারবেন, মুভ করতে পারবেন, আবার এসব কিছু রিসেট করে নিতে পারবেন, মানে যা ইচ্ছা তা করতে পারবেন আর কি। এখানে যা তা ইচ্ছা করা যায়। এই যে দেখেন, আপনাদের ইচ্ছা হলে আগুন তাপাইতে পারবেন, মানে বনফায়ারে জ্বালাতে পারবেন। মানে যা এখানে দেখেন আর যা তো দেখতেছেন আপনারা, এদিকে ঢুকে অনেক কিছু পাবেন। এই দেখেন দুষ্টামি করতেছিলাম তখন, বনফায়ার জ্বালাইতেছিলাম। এখান থেকে আবার প্যারাশুট থেকে নামতে পারবেন, যে এখানে দেখেন প্যারাশুট লেখা আছে। এরকম অনেক কিছু আছে, আপনারা মানে যেরকম ইচ্ছা খুশি করতে পারবেন, সমস্যা নেই। মানে অল ইন ওয়ান এমনিতে দেয় না আর কি, আপনার যা ইচ্ছা তাই এখানে করতে পারবেন, সমস্যা নেই। এখানে দেখেন মডেল একটা অপশন আছে, মডেল অপশনে চাপ দিলে পরে আপনাকে কাছে একটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিবেন সাকসো, ওই যে S S C S O সাকসো আর কি জানি বলে, ওইটা চাপ দিবেন। তারপরে ওই মানে ওই পাসওয়ার্ডটা দিবেন, তারপরে দেখবেন মানে ঢুকাই নিছে। তারপরে এখানে আপনারা টনি স্টার্ক, মানে আমাদের আয়রন ম্যান যারা দেখছেন অ্যাভেঞ্জার্স, আয়রন ম্যান, তারপরে স্পাইডারম্যান, তারপরে বেনটেন সহ আরও অনেক ক্যারেক্টার আছে, আপনারা সব কিছু মানে উপভোগ করতে পারবেন। আমি দেখেন একটা একটা করে এক এক করে সবগুলো উপভোগ করছি, আপনারাও করতে পারবেন। এটা দেখেন বেনটেন, কি বল, আমি এনিমি তেমন একটা বেশি দেখি না, মানে অ্যানিমেশন, তবে অ্যাভেঞ্জার্স দেখছিলাম সেজন্য আয়রন ম্যান কিংবা স্পাইডারম্যান এগুলো চিনি আর কি। আপনারাও আপনাদের মতো করে মানে সব কিছু করতে পারবেন। কাস্টমটা আসলে এটা কাস্টমই, মানে সব কিছু এখানে এটার মধ্যে সব কিছু মানে আমরা যা একটা ফ্রি ফায়ার গেমটা নিয়ে আমরা যা যা ভাবি, যা যা মানে করতে মন চায় সব কিছু এখানে আছে, শুধু আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে আর কি। এখন দেখেন একবার আমি ওই যে ওই এনপিসি একটা অপশন আছে, ওইটাই চাপ দিলে পরে এরকম আপনি অনেকগুলা ক্যারেক্টার মানে আপনার থেকে বার করতে পারবেন, ওগুলো আসবে। তারপরে আপনারা চাইলে মানে ইমোট দিতে পারবেন, অ্যানিমেশন আছে ওই যে এখানে ইমোট দিবেন, একটা ইমোট দিবেন, মানে প্রত্যেকটা একসাথে নিয়ে ইমোট দিবে এরকম আর কি। আমিও অনেক সময় কাটাইলাম। সবচেয়ে বড় কথা আমার মোবাইল দুর্বল, মানে র্যাম কম, সেজন্য অনেক কাজ করতে পারি না, নাহলে আমি মানে স্পেশাল কিছু নিয়ে আসতাম।
তো আপনাদের যদি ডিভাইস ভালো থাকে, মোবাইল ভালো থাকে, র্যাম বেশি থাকে, র্যাম মিসার থাকে, তাহলে সমস্যা নেই, আপনারাও অনেক কিছু করতে পারবেন। মানে আমার লেখ করে আর কি, আমার মোবাইলে অনেক লেক করছিল, সেজন্য আমি তেমন বেশি কিছু করতে পারি নাই। তারপরে দেখেন এখানে আপনারা চাইলে পেট নিতে পারবেন, ক্যারেক্টার ধরেন মেল ফিমেল পেট, ছোটো বড় সব কিছু নিতে পারবেন এবং ছোটো থেকে বড় করতে পারবেন, বড় থেকে ছোটো করতে পারবেন, সমস্যা নাই। আমিও করতেছি এবং ঘরে করতে করতে দুষ্টুমো শুরু করছিলাম আর কি, দুষ্টুমি করতেছিলাম আর ভাবতেছিলাম যে কত বড় করা যায়, দেখা যাক নাকি করবো নাকি। তারপরে কিছু একটু পরে দেখি যে দেখি যে আমি ফিকের মধ্যে দেখা যাচ্ছে পিকের মধ্যে মানে একজনে অনেক বড় একটা ক্যারেক্টার উঠে ফেলছে। তো আমি ভাবলাম ওইটা দেখছেন, তো আমি ভাবলাম এরকম আমি না কেউ না করি, আমি ঘরে দেখি কীরকম হয়। তারপরে আমি এটাকে বড় করতে শুরু করি, বড় করতে করতে এমন বড় করি আপনারা দেখেন, এই যে দেখেন আমার দুষ্টামি শুরু হয়ে গেছে। এটাকে বড় করতে করতে অনেক বড় করে ফেলছিলাম। তারপরে এটা ছাড়াও আরেকটা বড় করছি দেখাইতেছি, আকাশে উঠতেছিলাম। তারপরে দেখি যে ও এরকম যে টিকিটটা এত বড় করছে, মানে যা লিমিটের বাইরে। তারপরে ভাবলাম আমি কেন নয়, আমিও তারপর এই যে দেখেন একটা শুরু করলাম বড় করা, বড় করতে করতে এত বড় করি দেখতে থাকেন, মানে আমার প্রতি উঠলে আমি ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবো আর কি। এত বড় করছি, বড় করতে করতে এটা অনেক সমস্যা হয়। ওই যে এখানে প্লাস আছে না, স্কেল প্লাস, প্লাসে আপনাকে বারবার বারবার চাপ দিতে হবে, চাপ দিতে দিতে তারপরে এরকম করতে হবে। আমি সাথে সাথে কিনে দিতেছি, বড় হইতে যত বড় হইতেছে আমাকে মধ্যে নিয়ে যেতেছে। তো আমি সাথে সাথে কিনে দিতেছি, মানে বড় হইতে দেখেন ফিকের কাছে চলে আসছে। আমার কথা হলো ওকেও ডুবিয়ে ফেলবো আমি রিফানিতে। তো এভাবেই খেলতেছিলাম, মানে দুষ্ট আমি নিজে দুষ্টুমি করতেছিলাম। দুষ্টুমি করতে করতে এমন এক সমস্যা হয়ে যায় একটা, দেখেন দাঁড়ান, অনেকটা সমস্যা হয়, মানে আমার গ্লিচ হয়ে যায়, তারপরে ইমেজ থেকে বের হয়ে যেতে হয়, তারপরে আবার নতুন করে একটু ঢুকতে হয়। এখানে আমি একটা আমি কোথায় যাই যে গ্লিচ হয়ে যায়, তারপরে নতুন করে আমি আরেকটা কাস্টম মানে শুরু করি আর কি। দুষ্টুমি করতে করতে এখানে চলে আসি, ভাবলাম যে আমি আমার আইডির নাম B K gaming, black king gaming থেকে বিকে গেমিং এ অনেক ওভার করছিলাম। তো ভাবলাম বিকে লিখে তারপরে ইমোট দেবো এরকম ভাবছিলাম আর কি। ভাবতে ভাবতে মানে সেই করতে করতে কোথায় কাজে মিলতে দেখতে সমস্যা হয় ভাই, এগুলা অনেক ভালো ডিভাইস লাগে, নর্মাল ডিভাইসগুলাই অনেক ক্লিক করে আমি সেজন্য টানাই মানাই দিছি। এবং আমি তখন সাউন্ড দিয়ে ভিডিও করতে পারিনি, রেকর্ড করতে পারিনি। এই তখন তখন মজা হয়েছিল, সাউন্ড দিতে পারলে অনেক ভালো হইতো, আপনারাও উপভোগ করতে পারতেন। মানে ব্ল্যাক ট্যাগ আরও ফ্রেন্ডের মেসেজ অনেক কিছু, অনেক ঝামেলা, তাও ভালো লাগছিল দেখেন। মানে এত কষ্ট করে এসব কিছু ক্রিয়েট করার পর যখন ইউটা দিবেন তখন মানে এত ভালো লাগে, কি বলবো আমি সেভাবে উপভোগ করতে পারি নাই, কারণ আমার মোবাইলটা ছোটো ছিল। যদি বিকে দেখছি আমি মানে এখানে একটা গ্লিচ হয়ে যায়, সব কিছু আটকে যায় আর কি। তো সেরকম করতে পারি না, না হলে অনেক সুন্দর করে করেছিল, আমার ডিভাইসের কারণে আমি করতে পারিনি। আচ্ছা ঠিক আছে, এই ছিল আজকে আমাদের এই ভিডিও। যারা দেখছেন কেমন লাগলো জানাবেন। আর এরকম আর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমার ফেস এবং ফেসবুক এবং ইউটিউব সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।